রচনা কত পৃষ্ঠা লিখব, কতগুলো পয়েন্ট লিখব, প্রতিটা পয়েন্ট কি এক পেজ করে লিখব নাকি অর্ধেক পেজ করে লিখব, ক্লাস 6-এর বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার মানবন্টন কি আগের মতোই থাকছে নাকি পরিবর্তন হচ্ছে। এনসিটিবি কর্তৃক তোমাদের জন্য একটা প্রপার মানবন্টন দেওয়া হয়েছে, যেটা প্রপারলি ফলো করার কারণে তোমার 100% প্রিপারেশন নিশ্চিত হবে। অ্যান্ড আজকের এই ভিডিওতে এনসিটিবি কর্তৃক বাংলা দ্বিতীয় পত্রের প্রিপারেশনের পুরো বিষয়টা আমি তোমাদের সাথে আলোচনা করব। স্যার দেরি না করে চলো তোমাদেরকে পুরো বিষয়টা দেখিয়ে দিই। আমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য আজকের এই ভিডিওতে আমরা যে গাইডলাইনগুলো তোমাদেরকে দিব, আমরা টোটাল 4টা জিনিস তোমাদেরকে প্রোভাইড করব। প্রশ্নের ধরন কেমন হবে, মান বন্টন কেমন হবে, কিভাবে আমি ফুল মার্কস পেতে পারবো অ্যান্ড পরীক্ষার প্রস্তুতি আমি কিভাবে নেব, এই 4টা জিনিস। প্রথমে আমাদেরকে জানতে হবে আমাদের বাংলা দ্বিতীয় পত্রের মান বন্টনটা কেমন, because তুমি অনেক প্রিপারেশন নিলা, বাট প্রিপারেশনটা যদি রং হয় তাহলে কিন্তু তুমি ভালো মার্ক পেতে পারবা না। সো তোমার প্রিপারেশনের সাথে মান বন্টনটা একদম ম্যাচ রাখতে হবে। সো আমাদের বাংলা দ্বিতীয় পত্র টোটাল 50 মার্কের পরীক্ষা হবে অ্যান্ড 50 মার্কের পরীক্ষার ভিতরে নির্মিতি মানে আমাকে খাতায় লিখতে হবে 35 মার্ক অ্যান্ড এমসিকিউ থেকে থাকবে আমার 15 মার্ক। বুঝতে পারছি? এবার কথা হলো ভাইয়া নির্মিতিতে কি কি থাকতেছে। নির্মিতিতে আমাদের টোটাল 5টা সেগমেন্টে কোশ্চেন আসবে। কি কি? অনুচ্ছেদ থেকে আমাদের 2টা অনুচ্ছেদ থাকবে না, থেকে আমাকে একটা অ্যান্সার করতে হবে। দেখো তোমার সিলেবাসে যে কটা অনুচ্ছেদ আছে সেখান থেকে 2টা অনুচ্ছেদ তোমার এক্সামে দিবে, একটা অ্যান্সার করতে হবে 5 মার্ক। এরপর পত্র রচনা মানে কি আবেদনপত্র বা চিঠি, এই জায়গাগুলো থেকে আমাদের একটা কোশ্চেন অ্যান্সার করতে হবে। সারাংশ অথবা সারমর্ম, এই দুটো থেকে একটা অ্যান্সার করতে হবে, আরও 5 মার্ক, টোটাল 15 মার্ক হয়ে গেছে। ভাব সম্প্রসারণ থেকে 5 মার্ক অ্যান্ড লাস্টে আমাদের থাকতেছে প্রবন্ধ রচনা, তার মানে আমাদের নর্মাল যেটা রচনা থেকে 15 মার্ক। সো এইটাতে কিন্তু ভালো করা মাস্ট, 15 মার্ক। এটাতে কিন্তু যদি তুমি ভালো করে ফেলো তোমার কিন্তু অর্ধেক মার্ক এখানে কাভার হয়ে গেছে। অ্যান্ড বহু নির্বাচনী, যেখানে মানে 15টা বহু নির্বাচনী থাকতেছে, এই সকল বিষয়গুলো কোন কোন জায়গা থেকে আসবে এখন তোমাদেরকে আমি বলে দেবো। প্রথমত আমরা জানবো যে যেহেতু আমাদের রচনাতে 15 মার্ক, সো হাফ মার্ক আমাদের, এই রচনাতে আমরা কিভাবে ভালো করতে পারি। কয়েকটা পার্ট তোমাদেরকে একটু মেনটেন করতে হবে। এক, শিরোনামটা বড় করে লিখতে হবে, তার মানে কি রচনার নামটা বড় করে লিখতে হবে। অ্যান্ড ট্রাই করবা নীল কালি ইউজ করতে, এটা টিচারের নজরে তোমার খাতার মানটা একটু বাড়িয়ে দেয়। তো তুমি যদি নর্মালি কালো কলম দিয়ে একই অ্যালাইনমেন্টে লেখো তাহলে কিন্তু দেখতে বোঝা যায় না যে কোন রচনা লিখতেছো। দ্বিতীয়টা, অনুচ্ছেদ ভাগ করো, তার মানে তুমি কোন কোন প্যারা করতেছো এইটা তোমাকে মেনটেন করতে হবে। কি ভূমিকা দিচ্ছ এটা নীল কলম দিয়ে লেখো, তারপর হলো তুমি আর আদার যে যে পয়েন্টগুলো আছে এগুলোকে একটু নীল কালি দিয়ে লেখো। তারপরে সহজ ভাষা ব্যবহার করো, বেশি কঠিন ভাষা ব্যবহার করো না, এবং ট্রাই করবা চলিত ভাষা ব্যবহার করতে। সাধু ভাষা, করেছিলাম, গিয়েছিলাম, খেয়েছিলাম, এই ভাষাগুলো ব্যবহার করা যাবে না। এরপরে বইয়ের তথ্য এবং নিজের মতামত, তার মানে তুমি যে বিষয়টা পড়েছো এবং তোমার নিজের যে চিন্তা ভাবনা, এই দুইটাকে মার্চ করো, দেন তোমার খাতার ভিতরে আউটপুট দাও। অ্যান্ড বানান ঠিক রাখো। বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে টিচাররা সবচেয়ে বেশি যেটা খেয়াল করে বানান, সো তোমাকে বানানটা মেনটেন করতে হবে ভালোভাবে, তাড়াহুড়া করা যাবে না। অ্যান্ড তাড়াতাড়ি করে লিখলেও লাস্টে রিভিশনটা মেনটেন করতে হবে।
তোমাদের বহু নির্বাচনীতে 100% প্রিপারেশন কমপ্লিট করতে হলে তোমার কিন্তু দাগানো বইটা মাস্ট। বাই the way, তুমি যদি দাগানো বইটা এখনও না পেয়ে থাকো, যদি পেয়ে থাকো it's good, but দাগানো বইটা যদি না পেয়ে থাকো 16910 নাম্বারে কল করো, তাহলে তোমাকে দাগানো বই পাওয়ার ওয়েটা আমরা বলে দিতে পারবো। সো আমাদের দাগানো বইয়ের ভিতরে কিন্তু আমরা তিনটা পার্টে আমাদের পুরো জিনিসটাকে গুছিয়ে দিয়েছি। সো ওইটা কিন্তু তোমার প্রিপারেশন কমপ্লিট করার জন্য মাস্ট। অ্যান্ড এমসিকিউতে ভালো করার জন্য তোমাকে ডেইলি বেসিসে কুইজ দিতে হবে। সো কুইজগুলো কিন্তু আমরা ওই দাগানো বইয়ের ভিতরে কীভাবে প্র্যাকটিস করতে হবে ওটাও কিন্তু বলে দিয়েছি, তাই দাগানো বই কিন্তু মিস করা যাবেই না। এতক্ষণ পর্যন্ত আমরা জানলাম বাংলা দ্বিতীয় পত্রের প্রিপারেশন টপ নচ করতে এনসিটিবি কর্তৃক আমাদেরকে কী কী গাইডলাইন দেওয়া হয়েছে। এখন কথা হলো যে ভাইয়া আমরা তোমাদের জন্য কি কি নিয়ে আসলাম যাতে করে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রিপারেশন একদম পরিপূর্ণ হয়ে যায়। আমাদের এই অর্ধবার্ষিক ফ্রি কোর্সের ভিতরে আমরা তোমাদেরকে টোটাল 5টা জিনিস প্রোভাইড করতেছি। কি কি? প্রথমত তোমাদের যে টপিকগুলো আছে এই টপিকগুলো থেকে কেমন প্রশ্ন আসবে এটা আগে থেকে আমরা তোমাদেরকে একটা প্রেডিকশন দিয়ে দিব টপিক ভিত্তিক। দুইটা করে ওয়ান শট ক্লাস পাবা যেখানে তোমাদের টপিক ভিত্তিক এমসিকিউগুলোকে আমরা কমপ্লিট করে দিব। দেন তোমরা পাচ্ছ আমাদের কাছে আমাদের অনলাইন ব্যাচে যে সাবজেক্ট বেসিসে আমরা যে জিনিসগুলো প্রোভাইড করি ওই জিনিসগুলোর মধ্যে থেকে ইম্পর্টেন্ট জিনিস আমরা তোমাদেরকে গ্রুপের ভিতর প্রোভাইড করবো। সো এই গ্রুপটা কি এখনই বলে দিচ্ছি। এরপর থাকছে তোমাদের জন্য রেকর্ডেড ক্লাস। এই যে আমরা তোমাদের ওয়ান শট ক্লাসেসগুলো নিব, টপিক ভিত্তিক ক্লাসেসগুলো নিব, এই ক্লাসগুলো কিন্তু তোমরা রেকর্ডেড পেয়ে যাবে আমাদের এই ফ্রি কোর্সটার ভিতরে। সো এখনই এনরোল করে ফেলো। অ্যান্ড লাস্ট অফ অল তোমরা পাচ্ছ আমাদের দাগানো বই অ্যান্ড মডেল টেস্টের অ্যাক্সেস, যেটা তোমাদের পুরো বছরের প্রিপারেশনকে কমপ্লিট করতে অনেক হেল্প করবে। বাই the way, এই 5টা জিনিস ছাড়াও আমরা কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে আরও অনেক কিছু প্রোভাইড করে থাকি। বাট কোথায় আমরা আমাদের স্টুডেন্টদেরকে প্রোভাইড করে থাকি? এই যে তাদের Class 6 সুপার স্টুডেন্টস এই গ্রুপটাতে। এই গ্রুপটার ভিতরে কিভাবে ভালো করতে হবে, এক্সামের বিভিন্ন হ্যাক্স, আমাদের পার্সোনাল নোটস আমরা আমাদের স্টুডেন্টদের সাথে শেয়ার করি। সো তুমি যদি পেতে চাও এখনই জয়েন করে ফেলো আমাদের Class 6 সুপার স্টুডেন্টস এই গ্রুপটাতে। অ্যান্ড আরেকটা কোশ্চেন, আমরা এই কোর্সটা কিনবো কিভাবে? আমাদের 10 মিনিট স্কুলের অ্যাপের ভিতরে অথবা ওয়েবসাইটে গেলেই তুমি দেখতে পাবা Class 6, সার্চ বারে গিয়ে Class 6 লিখলেই তোমার অর্ধবার্ষিক পরীক্ষার জন্য যে ফ্রি কোর্সটা আছে এটা তুমি পেয়ে যাবা। সো এখনই এনরোল করে ফেলো অ্যান্ড তোমার হাফ ইয়ারলি প্রিপারেশনকে করে ফেলো 100-এ 100 10 মিনিট স্কুলের সাথে।